5 টাকার অতীতে ক্যাটসাই, আসল ক্যাটসাই। দাদা 20 টাকার মুক্তার কোয়ালিটি দেখো, ন্যাচারাল সাউথ সি মুক্তা আমাদের কাছে স্টার্টিং 20 টাকায় হাই কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। এই মার্কেটে কত বিক্রি হয় জানেন? 70 টাকা, 100 টাকা, 200 টাকা, কেউ 500 টাকাও বিক্রি করে।
বাহ!
অনক্ষেত্র ক্যাটসাই আছে, শ্রীলঙ্কা মাইস, হ্যাঁ গোল্ডেন গ্রিন, এটা একটু এক্সক্লুসিভ পিস আছে। দেখো 150 টাকা দিয়ে শুরু করে আমার কাছে আপনি বেস্ট কোয়ালিটির গোমেদ ডায়মন্ড কাট দেখো, চমক দেখো, বাবাজ থাকবে যত তত বুঝতে পারবেন যে এটা শ্রীলঙ্কা এক্সক্লুসিভ গোমেদের কালেকশন। দেখো 5 টাকাতে কিন্তু আসল অস্ট্রেলিয়ান ওপাল, যা হোলসেল দাম বলছি কোনো দোকানদার দিতে পারবে না। 5 টাকার ওপাল দেখো দাদা, এটা হীরা, আর হীরার চমকটা দেখো, হীরার চমকটা বুঝতে পারছো তুমি?
হুম,
মার্কেটের থেকে হাফ দামে আইজিআই রিপোর্ট সমেত কিন্তু হীরা আমাদের কাছে পাবেন দাদা। money magnet bracelet, bracelet তো সব জায়গায় পাবেন, কিন্তু আমাদের কাছে ইম্পোর্টেড মাল, ন্যাচারাল সানস্টোনের কোয়ালিটিটা দেখেছো, ন্যাচারাল সানস্টোন।
হ্যাঁ।
এটা আছে আপনার হোয়াইট স্টোন বলে, ঠিক আছে? এটা এগুলো মার্কেটে পাবেন না, পাল জেমসে পাবেন। দেখুন টোপাজের আনকাট দেখেছো তুমি?
হুম, হুম।
কি দেখেছো এর আগে এরকম স্টোন দাদা, স্টার করা দেখেছো?
না, না, না। আচ্ছা। হুম,
স্টোনের গ্যারান্টি আছে দাদা। আমাদের কাছে কিন্তু জারকানের দামে ডায়মন্ড পাবেন, এক একটা পিসের গ্যারেন্টি।
হুম,
আচ্ছা, ভাগ্য এরকম চমকাতে চান, যদি চান কোন রত্ন বেস্ট হবে আপনার জানতে, ফ্রিতে, কোনো চার্জ লাগবে না।
হুম।
রাশি লগ্ন কমেন্ট করে দিন ভিডিওতে। হ্যাঁ মা ভবানী দাদা, আজকে কালেকশন ক্যাটসের যা দেখাবো, দেখো ক্যাটসের দাম দিয়ে পাওয়া যায় না। দেখো কালেকশন, দেখো ক্যাটসের, এই যে কালেকশন দেখাবো, কনকক্ষেত্র ক্যাটসে আছে, শ্রীলঙ্কা মাইস।
বাহ!
হ্যাঁ, এরা গেরা নয় শ্রীলঙ্কা, আমার কাছে শ্রীলঙ্কা মাইসই পাবেন শুধু।
আইটা দেখুন।
আমি ওই উল্টো পাল্টা বিক্রি করি না। একটা একটা ক্যাটসাই মার্কেটে যা বিক্রি হয় 30,000, 40,000, 50,000 বাজেটের মধ্যে পেয়ে যাবেন। একবার আসুন paul gems, দেখো কালেকশন দেখো দা, গোল্ডেন গ্রিন, এটা একটু এক্সক্লুসিভ পিস আছে। দেখো
বাহ!
কোয়ালিটি দেখো, একদম পুরো ন্যাচারাল ছিল। প্রচুর কালেকশন দাদা, গোমেদের কালেকশন যে এসছে না, দেখিয়ে দেবো গোমেদের কালেকশন প্রচুর। 150 টাকা দিয়ে শুরু, 150 টাকা দিয়ে শুরু করে আমার কাছে আপনি বেস্ট কোয়ালিটির গোমেদ দেখো, 1450 একটা গোমেদ দেখিয়ে দিই, চমক দেখো, ডায়মন্ড কাট দেখো, চমক দেখো, চমক দেখাচ্ছে তো ভিডিওতে, জানি না কতটা দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে কিন্তু কোয়ালিটি আরও সুন্দর।
অসাধারণ। পরিষ্কার।
বাবলস থাকবে ভিতরে, বাবলস থাকবে যত তত বুঝতে পারবেন যে এটা শ্রীলঙ্কা ন্যাচারাল গোমেদ আছে, শ্রীলঙ্কা মাইন্সের গোমেদ আছে, প্রচুর লট আছে, একটা দুটো না, প্রচুর আছে।
সেটা তো বটে। আপনি দোকানে আসুন। একদম।
যারা হচ্ছে এক্সক্লুসিভ পড়বেন, দেখুন এটা এক্সক্লুসিভ কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, এক্সক্লুসিভ গোমেদের কালেকশন দেখো,
বাহ!
সামনে থেকে দেখলে বুঝতে পারবে এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর লাস্টার, ভিতরের ফায়ারিং দাদা দেখো, ডায়মন্ড কাট, 6-7 রতি ওজন হবে। পিসটা একটু শুধু দেখিয়ে দাও তোমার ভিউয়ার্সদের। সিলোনি গোমেদে এই দাগগুলো থাকবে জানেন তো, কারণ এগুলো আফ্রিকায় থাকে না, আফ্রিকা ফ্রেশ হয়।
হুম,
আফ্রিকার দাম কত? 5 টাকা রতি, 5 টাকা রতিতে আফ্রিকা পেয়ে যাবেন। কলকাতা প্রচুর এখন উল্টো পাল্টা দামে নকলও বিক্রি করেছে, মানে একটা লট ধরেন আপনি কিনলেন, 5 পিস নকল দিয়ে দেবে তার মধ্যে।
হুম।
এইসব 9-6গুলো চলছে, paul gems এইসব পাবেন না। সঠিক জিনিস বাজেটের মধ্যে অথেন্টিক জিনিস পাবেন। দেখুন কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি কথা বলবে। 150 টাকা দিয়ে শুরু দাদা। শ্রীলঙ্কা গোমেদ এরকমই হয় না, এরকমই যদি কেউ দেয় ভাববেন নকল দিচ্ছে, জিনিসটা বুঝতে হবে। দাদা আমাদের কাছে কিন্তু জারকানের দামে ডায়মন্ড পাবেন, কিন্তু হাই কোয়ালিটির জারকান ডায়মন্ড থেকেও বেশি কাজ করে, জিনিসটা বুঝতে হবে।
হুম। আচ্ছা।
কম্বোডিয়া জারকান আছে ন্যাচারাল। আর যদি আপনার বাজেট থাকে, আমি সবসময় বলি যে ডায়মন্ড পড়ুন, কারণ হীরা এমন একটা জিনিস, হীরা কিন্তু শুধু নিজে চমকায় না, যে পড়বে তারও কিন্তু ভাগ্য চমকাবে। দেখো ন্যাচারাল হীরা আমাদের কাছে কত ভ্যারাইটি তুমি পাবে। দেখো ন্যাচারাল ডায়মন্ডের সব অ্যাস্ট্রোলজিক্যাল ডায়মন্ড, কোনো এরাগেরা ডায়মন্ডের সব অ্যাস্ট্রোলজিক্যাল প্রপার ডায়মন্ড। চমক দেখেছো দাদা? আমি তোমাকে একটা লট দেখিয়ে দিচ্ছি রিজনেবল দাম, আমাদের সব দাম লেখা থাকে। লটটা দেখো 400 টাকা একটা লট এসছে দাদা, এই যে 400 টাকা সেন্ট, ঠিক আছে? লটটার কোয়ালিটি দেখো জাস্ট, একটু ন্যাচারাল কোয়ালিটি, ন্যাচারাল ডায়মন্ড, এক একটা পিসের গ্যারেন্টি। আচ্ছা এটা হচ্ছে 1 ক্যারেটের ডায়মন্ড, মোটামুটি 1 লাখ 1.5 লাখ টাকা বাজেটে আপনি 1 ক্যারেটের দুর্দান্ত কোয়ালিটি পেয়ে যাবেন।
বাহ!
দেখুন এগুলো 1 ক্যারেট, 1 ক্যারেট 10 20 সেন্ট এরকম সাইজ পেয়ে যাবেন। আর যদি আপনি ভাবেন না আপনি আইজিআই সার্টিফাইড ডায়মন্ড নেবেন, আইজিআই সার্টিফাইড ডায়মন্ডও আমাদের কাছে লটে পেয়ে যাবেন। সব আইজিআই সার্টিফাইড ন্যাচারাল ডায়মন্ড আছে এবং সার্টিফিকেট সমেত আপনি নিতে পারেন। আমি একটা শুধু আইডিয়া দিই, যেমন এটা ডি কালারের ডায়মন্ড আছে দাদা, ডি কালারের ডায়মন্ড দেখো, ল্যাব রিপোর্টটা দেখে নাও, পুরো সিল করা আছে, ডি কালার VVS1 ডায়মন্ডের কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি দেখেছো?
একদম।
আইজিআই রিপোর্ট করা, এর আগে রিপোর্ট নয়, আর খুব রিজনেবল দাম। আমাদের কাছে যা দামে তুমি ডায়মন্ড পাবে, মার্কেটে জাজ করবে, তবে পাল জেমসে আসবে। আমি গ্যারান্টি কথা দিয়ে কথা বলছি। আর যদি ভাবেন না ডায়মন্ড পড়বেন না, এক্সক্লুসিভ জারকান, আমাদের কাছে এক্সক্লুসিভ কোয়ালিটিরও জারকানে প্রচুর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাবেন দাদা। এটা money magnet bracelet. ব্রেসলেট তো সব জায়গায় পাবেন, কিন্তু আমাদের কাছে ইম্পোর্টেড মাল, ন্যাচারাল। সবথেকে বড় কথা কোয়ালিটিগুলো দেখো, এটাকে সানস্টোন বলে। সানস্টোনের কোয়ালিটিটা দেখেছো?
হ্যাঁ।
Natural sunstone. আচ্ছা এটা রোজ কোয়ার্টজ আছে ন্যাচারাল দাদা, এটাকে ন্যাচারাল টোপাস বলে, ন্যাচারাল টোপাস, ঠিক আছে? এটা আছে কম্পোজিট, মানে কালার করা টোপাস, কালার চলে কিন্তু এটার কালার যাবে না, এটা ন্যাচারাল টোপাস আছে।
আচ্ছা।
দেখো সব এক্সক্লুসিভ কালেকশনগুলো আমাদের কালেকশনে পাবেন। যেমন এটা আছে আপনার হোয়াইট স্টোন বলে, ঠিক আছে? এটা ক্যাটসাই, ক্যাটসাই ব্রেসলেট সব দোকানে পাবেন না, গোল্ডেন ক্যাটসাই ন্যাচারাল, প্রত্যেকটা ন্যাচারালের গ্যারেন্টি আছে, প্রত্যেকটা অথেন্টিক ব্রেসলেট। যে ব্রেসলেট আপনার লাগবে একবার যোগাযোগ করে দেবেন, যা দামে দেবো এইগুলো মার্কেটে 2000 1500 যে যা দামে বিক্রি করছে, আমাদের কাছে একদম রিজনেবল। যেগুলো মার্কেটে পাবেন না পাল জেমসে পাবেন। দেখুন এটা আছে মাদার অফ পার্ল বলে, সবার কালেকশনে পাবেন না, দেখবেন অ্যাড দেবে তাদের কালেকশনে এগুলো থাকবে না, এক্সক্লুসিভ, ঠিক আছে?
হুম
আচ্ছা ক্যাটসের বড় বিটস, এগুলো কিন্তু 10 mm 12 mm যা অর্ডার দেবেন সেভাবে আমরা কিন্তু আপনাকে করে দিতে পারবো। দেখুন কোয়ালিটি দেখুন। আচ্ছা এগুলো আনকাট দাদা, টোপাজের আনকাট দেখেছো?
হুম হুম।
তুমি কি দেখেছো এর আগে এরকম?
না না না।
দেখো দাদা র আছে পুরো, র দিয়ে ইউনিক, এসব ইউনিক জিনিস, হ্যাঁ দাম দিয়েও সবাই কিন্তু পাবে না। দেখুন এটাও কিন্তু স্টোন দাদা, স্টার করা, দেখেছো?
আচ্ছা।
স্টোনের গ্যারান্টি আছে, নিচে সার্টিফিকেট। এটা মানি ম্যাগনেট পাইরাইটার, দেখো বড়, এটা আছে 10 mm এর, কোয়ালিটি দেখেছো?
একদম।
আচ্ছা, এটা আছে, এটা মিক্স স্টোন আছে, এটা টোপাজের কম্পোজিটটা আছে, সৌন্দর্যের জন্য। আমাদের কাছে আরও কিছু আইটেম যেগুলো আছে, আমরা বেসিক্যালি এগুলো কাস্টমারকে গিফট করি দাদা। আমাদের কাছে পারচেসিং হলে 50,000 30,000 উপর পারচেসিং হলে গিফট। এটা লকেট দেখো, পাইরাইটের লকেট আছে দাদা, ঠিক আছে, এভিলাই বলে এগুলোকে।
অসাধারণ।
দেখো প্রচুর এক্সক্লুসিভ কালেকশন, সৌন্দর্যের জিনিস পাবেন, সৌন্দর্য, এগুলো আমরা গিফট করি কাস্টমারকে। আপনি যদি পারচেস করতে চান হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে কিন্তু আমরা দিতে পারবো। দেখো এটা আছে কি জানো তো, দেখো এটাকে বলে দাদা রোজ কোয়ার্টসের, এগুলো রিং আছে সব, এগুলো পাইরাইটের, দু তিন ধরনের পাইরাইট। দেখো র পাইরাইটের রিং আছে, হেভি কাজ করে, খুব রিজনেবল দাম দাদা। দাম জানতে কমেন্ট করুন, না হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করুন। দেখুন পুরো রিং কমপ্লিট, আপনার বাজেটের মধ্যে আমরা দিয়ে দেবো। হোম ডেলিভারি কিন্তু এগুলো কোয়ান্টিটি নিলে আমরা দিতে পারবো, সিঙ্গেল পিস হোম ডেলিভারি আমাদের হয় না। এক্ষেত্রে আপনাকে সব ভিজিট করতে হবে যদি সিঙ্গেল পিস নিতে হয়। আর যদি ভাবেন না আপনি কোয়ান্টিটি নেবেন, 3টে 4টে হলে আমরা তখন ডেলিভারি সিস্টেমে আমাদের আছে সেটা দিতে পারবো। তার জন্য আলাদা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ক্রিস্টালের আলাদা নাম্বার আমরা মেনশন করে দেবো।